নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন সকালে মায়ের তক্তপোষের দক্ষিণ পাশে বসে স্বামী অরূপানন্দ মহাশয় কথা বলছেন। ঠাকুরের কথা উঠেছে। মা এই ভক্তটিকে বলছেন, পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটা ঘিয়ের টিনের ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পূজা করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘর দোর সব বন্ধ। এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে, সকলে মনে করলে চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও জিনিসপত্রের একটুকুও নড়চড় হয়নি। শেষে দেখি বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে, ঘিয়ের টিন কিনা, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন। তখন ভক্তটি মাকে বললেন, ছবিতে কি ঠাকুর আছেন? মা বললেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। মায়ের এই কথা শুনে স্বামী অরূপানন্দ মহাশয় অতীতের একটা ঘটনা স্মরণ করলেন। তিনি ভাবলেন, এই জন্যই বোধ হয় বলে গুরুজনদের ছায়া ডিঙাইতে নেই। জয়রামবাটিতে একদিন আমি স্নান করে আসছিলাম, মাও বাণুজ্য পুকুর থেকে স্নান করে আসছিলেন। রৌদ্রে মায়ের ছায়া যে পাশে পড়েছে, আমি সেই পাশ দিয়ে মায়ের সঙ্গে সঙ্গে আসছি দেখে মা থেমে আমাকে বলছেন, ও পাশ দিয়ে এগিয়ে যাও। আমি প্রথমটা বুঝতে পারিনি। মাকে বার দুই থামতে দেখে তখন খেয়াল হলো। অতীতের এই ঘটনার মনে করার পর তিনি মাকে বললেন, মা, সব ছবিতেই তিনি আছেন? মা বললেন, হ্যাঁ, ডাকতে ডাকতে ছবিতে তাঁর আবির্ভাব হয়, স্থানটি একটি পীঠ হয়। তারপর উদ্বোধনের উত্তর দিকে মাঠ দেখিয়ে বললেন, যেমন এই জায়গায় কেউ তাঁর পূজা দিলে এইটি তার একটি স্থান হলো। তখন ভক্তটি বললেন, তা ওসব স্থানের সঙ্গে ওইসব ভালো স্মৃতি জড়িত আছে বলে আমার মনে হয়। মা বললেন, তা নয়, ওই স্থানটিতে তাঁর দৃষ্টি থাকে। স্বামী অরূপানন্দ মহাশয়কে বলা মায়ের এই কথা থেকে জানতে পারলাম ছবিতে ঠাকুর আছেন কি না। মা খুব সাধারণভাবে তা ব্যাখ্যা করেছেন।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।